সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আপনারা সেখানে অনেকেই আবেদন করেছেন, অলরেডি কিন্তু আবেদন চলমান রয়েছে, যা শেষ হবে চলতি মাসে 20শে ডিসেম্বর পর্যন্ত। যারা আবেদন করেছেন তাদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা রইল। আর যারা আবেদন এখনও করেননি তারা অতি তাড়াতাড়ি আবেদনটি করে ফেলেন। আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে। এই বিষয়টি অনেকে জানতে চেয়েছেন আর অনেকেই বা জানেন না। সো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে আবেদন করেছেন তাদের সকলের প্রত্যেক জেলার মাঠ কিন্তু একটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। সো সেই কেন্দ্রটি হচ্ছে MODC centre and records, Rajendrapur সেনানিবাস। এর ট্রেডের নাম করণিক ট্রেড, এর কেন্দ্র রাজেন্দ্রপুর সেনানিবাসে, এবং আর্মোরা ট্রেড এর কেন্দ্র হচ্ছে রাজেন্দ্রপুর সেনানিবাসে, এবং সাধারণ ট্রেডের কেন্দ্র হচ্ছে রাজেন্দ্রপুর সেনানিবাসে। অর্থাৎ তিনটি ট্রেডের প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে রাজেন্দ্রপুর সেনানিবাসে, আর রাজেন্দ্রপুর সেনানিবাস হচ্ছে গাজীপুরে। আর এই বিষয়টি কিন্তু আপনাদের মাঠে যে তারিখ অনুষ্ঠিত হবে তার ঠিক 72 ঘন্টার পূর্বে আপনার ফোনে SMS এর মাধ্যমে বিষয়টি জানিয়ে দেওয়া হবে। সো সেই SMS এর কিন্তু পরীক্ষার তারিখ, পরীক্ষার কেন্দ্র এবং পরীক্ষার সময় ও বিস্তারিত তথ্য সেই SMS-এ দেওয়া থাকবে, এবং সেই SMS এর আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া থাকবে। সো সেই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে আপনাকে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নির্ধারিত সময়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। যে নাম্বারটি আপনার সচল রয়েছে সেই নাম্বারটি আবেদন করার সময় প্রেরণ করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে, তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job Exam টিজের সাথেই থাকুন।